আজকে আমরা নিয়ে এসেছি একটা মেশিন, যেটা হচ্ছে হেভি ডিউটি মেশিন। দেখতেই পাচ্ছেন এই মেশিন আপনারা আগে দাদার চ্যানেলে দেখেননি। এটা হচ্ছে একটা ইম্পোর্টেড, সব মেশিনই ইম্পোর্টেড আমাদের বেসিক্যালি, বাট এই মডেলটা হচ্ছে P eight one double zero. এটা একটা হেভি ডিউটি মেশিন বলতে পারেন। তার এটা হচ্ছে দেখুন বারো পনেরো বেড সাইজ এটারও আছে। মেশিনটার লুকটা আপনারা একবার দেখে নিন, কন্ট্রোলার সমেত মেশিনটার লুক এটা। এটার সাথেও সেম, এটাও একটা ফাইভ ইন ওয়ান মেশিনই হচ্ছে। এটার সাথেও আপনারা মাগের এক্সটেনশন পাচ্ছেন, তার ক্যাপের এক্সটেনশন পাচ্ছেন আর প্লেটের এক্সটেনশন পাচ্ছেন। তো এই মেশিনটা প্রচন্ড ডিমান্ডে আর আমাদের কাছে আউট অফ স্টক হয়ে গেছিলো, বাট এখন আবার এটা স্টকে এসছে মেশিনটা। মেশিনটার সাহায্যে আপনারা পেছনে রাখা প্রত্যেকটা আইটেম আপনারা প্রিন্ট করতে পারবেন, একদমই প্রত্যেকটা আইটেম আপনারা এই মেশিনটার সাহায্যে প্রিন্ট করতে পারবেন। র মেটেরিয়ালস বলুন বা আপনার যা আপনি হোলসেলে নিতে চান বা রিটেলে নিতে চান, প্রত্যেকটাই সবকিছুই আপনি আমাদের কাছেই পাবেন। আপনারা যদি মেশিন পারচেস করছেন, এর সাথে আপনাদের আমরা র মেটেরিয়ালসও প্রোভাইড করবো, আর তার সাথে যে সার্ভিস হয় মেশিনে শিখিয়ে দেওয়া, সেটাও আমরা আপনাদেরকে শিখিয়ে দেবো।
নমস্কার সকল ভিউয়ার্সকে। তো যারা বাড়ি বসে ভাবছেন যে স্বল্প কিছু পুঁজির মাধ্যমে ব্যবসা করবেন এবং সম্পূর্ণ নিজস্ব ব্যবসা করবেন, তো তাদের জন্য আজকে কিন্তু পুরো ভিডিওটা আমরা নিয়ে এসেছি। তো আমি বলবো আমার ভিউয়ার্সদের, সকল ভিউয়ার্সদের যে আপনারা ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন। কি বিজনেস আছে এবং তার কি প্রসেস আছে সম্পূর্ণটা আপনাদের জানিয়ে দেখিয়ে দেওয়া হবে। তো সরাসরি আমরা চলে যাবো ম্যামের কাছে। এই যে নমস্কার ম্যাম।
নমস্কার।
তো আমরা আজকে চলে এসেছি আপনাদের এই যে motivated box, তো এটা আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে একটু বলে দিন।
আর অবশ্যই অ্যাড্রেসটা হচ্ছে sixty Vivekananda road, near Girish park. মানে Girish park metro via route দিয়ে যদি আপনারা আসতে চান, আপনাদেরকে গিরিশ পার্ক নামতে হবে। ওখান থেকে আপনাদের two to three minutes walking distance পড়ে যাবে, একদম মেন রোডের ওপরেই আছে। এছাড়াও আমাদের টোটাল তিনটে ব্রাঞ্চেস আছে কলকাতা ব্রাঞ্চেসটা নিয়ে, দিল্লি, নয়ডা, কলকাতা। তো আপনারা যদি কলকাতা ব্রাঞ্চে না ভিজিট করতে পারেন, আপনাদের যদি সুবিধা হয় আপনারা দিল্লি নয়ডা ব্রাঞ্চও ভিজিট করতে পারেন। তারও অ্যাড্রেস সহ ফোন নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে।
তো আজকে মেনলি এখানে দেখছি বিভিন্ন ধরনের মেশিনারি রয়েছে, তো এগুলোর কাজ কি আছে?
একদমই দাদার চ্যানেলে আপনারা আগেও দেখেছেন অবশ্যই যে অন্য অন্য কমও আমরা দেখিয়েছিলাম।
একদম।
তো আজকে আমরা নিয়ে এসেছি একটা মেশিন, যেটা হচ্ছে হেভি ডিউটি মেশিন। দেখতেই পাচ্ছেন এই মেশিন আপনারা আগে দাদার চ্যানেলে দেখেননি। এটা হচ্ছে একটা ইম্পোর্টেড, সব মেশিনই ইম্পোর্টেড আমাদের বেসিক্যালি, বাট এই মডেলটা হচ্ছে P eight one double zero. এই মেশিনটার কোড হচ্ছে এটা। এটা একটা হেভি ডিউটি মেশিন বলতে পারেন। তার এটা হচ্ছে দেখুন বারো পনেরো বেড সাইজ এটারও আছে। মেশিনটার লুকটা আপনারা একবার দেখে নিন, কন্ট্রোলার সমেত মেশিনটার লুক এটা। এটার সাথেও সেম, এটাও একটা ফাইভ ইন ওয়ান মেশিনই হচ্ছে। এটার সাথেও আপনারা মাগের এক্সটেনশন পাচ্ছেন, তার সাথে ক্যাপের এক্সটেনশন পাচ্ছেন আর প্লেটের এক্সটেনশন পাচ্ছেন। তো এই মেশিনটা প্রচন্ড ডিমান্ডে আর আমাদের কাছে আউট অফ স্টক হয়ে গেছিলো, বাট এখন আবার এটা স্টকে এসছে মেশিনটা। তো এই মেশিনটার খুব ডিমান্ড আছে। তো এই মেশিনটার সাহায্যে আপনারা পেছনে রাখা প্রত্যেকটা আইটেম আপনারা প্রিন্ট করতে পারবেন, একদমই প্রত্যেকটা আইটেম আপনারা এই মেশিনটার সাহায্যে প্রিন্ট করতে পারবেন।
তো
আচ্ছা, প্রিন্টের যে মেশিন আপনাদের কাছ থেকে পারচেস করে নিয়ে গেল, সেক্ষেত্রে মেটেরিয়ালস কোথা থেকে পাবে তারা?
একদমই মেটেরিয়ালস, র মেটেরিয়ালস বলুন বা আপনার যা আপনি হোলসেলে নিতে চান বা রিটেলে নিতে চান, প্রত্যেকটাই সবকিছুই আপনি আমাদের কাছেই পাবেন, এখানেই পাবেন।
মানে এ টু জেড আপনাদের এখানে পাওয়া যাবে, তাই তো?
একদমই একদমই একটা ছাদের তলাতেই আপনারা প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন। আপনারা যদি মেশিন পারচেস করছেন, এর সাথে আপনাদের আমরা র মেটেরিয়ালসও প্রোভাইড করব, আর তার সাথে যে সার্ভিস হয় মেশিনে শিখিয়ে দেওয়া, সেটাও আমরা আপনাদেরকে শিখিয়ে দেবো। মেশিন কি করে অপারেট করতে হয়। মেশিন চালানো খুবই ইজি জিনিস, মেশিন চালানো কিছুই না, শুধু আপনাদের টাইম কন্ট্রোলার এইগুলোকে মেনটেন করে করতে হবে বাস। আর শুধুমাত্র এই বিজনেসটা যদি কেউ স্টার্ট করতে চায়, শুধুমাত্র তাদেরকে ফটোশপ মানে এডিটিং ফটোশপটা জানতে হবে। এছাড়া এই বিজনেসটা স্টার্ট করতে গেলে কোনো লাইসেন্স বা কিছুর প্রয়োজন হয় না। তো এই মেশিনটা ইউজ কি করে করব, এছাড়া আমাদের কাছে কি কি র মেটেরিয়ালস আছে সেটা আমরা একটু ডিসকাস করে নিই, দেখে নিই। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ভ্যারাইটিস অফ মাগ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইগুলো inner colour mugs, coral mug, এইগুলো নিয়ন মাগ হচ্ছে, metallic mug, patch mug. Patch মাগেও অনেক ভ্যারাইটিস অফ কালার অ্যাভেলেবেল আছে। যেমন এটা অরেঞ্জ দেখতে পাচ্ছেন, এখানে ইয়েলো আছে, এখানে ব্ল্যাক আছে। এরকম প্রত্যেকটা মাগেরই আপনারা ভ্যারাইটিস পেয়ে যাবেন, কালার ভেরিয়েশনস পেয়ে যাবেন। এছাড়াও যেটা আমাদের বেসিক হোয়াইট মাগ, যেটা সব থেকে কফি মাগ যেটা আমাদের চলে, সেটা হচ্ছে এটা একটা বেসিক হোয়াইট মাগ। এটা স্টার্টিং রেঞ্জ হচ্ছে ফর্টি রুপিস করে, স্টার্টিং রেঞ্জ হচ্ছে এটা ফর্টি রুপিস করে। এছাড়া যেটা ইউনিক মাগ আছে, যেটা হচ্ছে ম্যাজিক মাগ। ম্যাজিক মাগের কি আপনারা সবাই জানেন, ম্যাজিক মাগে এটা এখন ব্ল্যাক আছে। যখন এখানে আপনারা গরম কোনো লিকুইড পুট করবেন বা লিকুইড যখন দেবেন, তখন যে ভেতরে যে প্রিন্ট আউটটা যেটা প্রিন্ট করেছেন সেটা ফুটে উঠবে। তারপর যখনই ঠান্ডা হয়ে যাবে এটা আবার অ্যাজ it is black হয়ে যাবে। তো এরকম অনেক ধরনের মাগস এর ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে। যেমন পেন পট, পেন পটটা এখানে আছে, পট এরকম এটা ফ্লাওয়ার পট হচ্ছে, এরকমই পেন পটও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই অনেক ধরনের প্রোডাক্টস আপনারা একটা ছাদের তলাতে পেয়ে যাবেন। মাগসের তো ভ্যারাইটিস, প্রচুর ভ্যারাইটিস আছে। যেমন আমরা ছোট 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 মগের রিকোয়ারমেন্ট থাকে আপনাদের, এরকম সিক্স ওজেড মাগসও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সিক্স ওজেড মাগ, তারপর বিয়ার মগ হয়ে গেল, এইগুলোও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই আপনারা এই মাগসগুলো তো এই মেশিনের সাহায্যে প্রিন্ট করতে পারবেনই। এখানে মাগ এক্সটেনশন আপনাদেরকে দেওয়া আছে। এই মাগ এক্সটেনশনে আপনারা আরেকটা জিনিস প্রিন্ট করতে পারবেন, যেটা হচ্ছে সিপার বটলস। সিপার বটলসও আপনারা ইজিলি এই মাগ এক্সটেনশনে প্রিন্ট করতে পারবেন একদমই। তো প্রত্যেকটা যেখানে ভ্যারাইটিস অফ সিপার বটলস আছে, এটা হচ্ছে বেসিক একটা সিপার বটল দেখালাম, এটা হোয়াইট সিপার, এটার সাইজটা হচ্ছে সেভেন ফিফটি এম এল। এরপরে আছে যেমন স্পোর্টস সিপার্স আছে আমাদের কাছে, এরকম নজল সিপারও পেয়ে যাবেন। তার সাথে বাচ্চাদের জন্য পুশ বাটন, এরকম সিপার বটলসও আছে। তার সাথে টামলার, এরকম কোলা বটলস, কোলা বটলসে গরম ঠান্ডা থাকে সেটা। তারপরে এরকম ট্রাভেল মগ আছে। এছাড়াও টেম্পারেচার সিপার্স বটলও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতেই পাচ্ছেন টেম্পারেচার দেখাচ্ছে, আপনার ভেতরে রাখা যেই লিকুইডটা থাকবে তার টেম্পারেচারটা আপনাকে ওপরে এরকম শো করবে। এরকম অনেক varieties of temperature bottle, sipper bottles এর মানে ভ্যারাইটিস আছে। তো এই মাগ প্রেস যেটা আপনাদের দেওয়া হচ্ছে, মাগ এক্সটেনশন, এই মাগ এক্সটেনশনটায় আপনারা ইজিলি এগুলো প্রিন্ট করে আপনাদের ব্যবসা স্টার্ট করতে পারবেন। তো এছাড়া যে এই যে ফ্ল্যাট বেস বডিটা আপনাদেরকে যে দেখালাম, এইখানে আপনারা কি কি প্রিন্ট করতে পারবেন? এখানে আপনারা যে কোনো ফ্ল্যাট আইটেম প্রিন্ট করতে পারবেন। যেমন কি আপনারা গ্লাস ফ্রেমস আছে, দেখতেই পাচ্ছেন এখানে গ্লাস ফ্রেমস রাখা আছে। Glass frames, cushions, T shirts, keychains, বিভিন্ন ধরনের যে কোনো ফ্ল্যাট আইটেম আপনারা প্রিন্ট করতে পারবেন। ইভেন ইনফ্যাক্ট ইউনিক কিছু যদি জিনিস করতে চান, এরকম স্টোন, পাথর, এইগুলোও প্রিন্ট করতে পারবেন। তো যে কোনো ফ্ল্যাট আইটেম আপনারা এই মেশিনের সাহায্যে প্রিন্ট করতে পারবেন। আর এই ব্যবসাটা স্টার্ট করতে গেলে আপনাদের শুধুমাত্র একটা কম ইনভেস্টমেন্ট করে আপনারা এই ব্যবসাটা স্টার্ট করতে পারেন। একটা সেট আপ কিনতে পারেন। অবশ্যই একটা মিনিমাম আপনাদের তিরিশ হাজার টাকা একটা বাজেট রাখতে হবে পুরো সেট আপটা কেনার জন্য। সেই সেট আপে আপনাকে একটা মেশিন দেওয়া হবে, five in one combo machine দেওয়া হবে, তার সাথে একটা এপসনের এল ওয়ান থার্টি প্রিন্টার দেওয়া হবে, তার সাথে ফোর কালার ইঙ্ক থাকবে C M Y B K, তার সাথে ink, paper, tape, T shirt, white mug, এগুলো একটা বেসিক কম্বো আপনাদেরকে দেওয়া হবে, যেটাতে আপনারা যেটার সাহায্যে আপনারা একটা বিজনেস স্টার্ট আপ করতে পারবেন।
আচ্ছা, আমরা প্রায়শত আমরা মার্কেটে দেখে থাকি এরকম টাইপের যে মাগগুলো রয়েছে, এগুলো কিন্তু মার্কেটে এক থেকে দেড়শো বা দুশো তার উপরেও কিন্তু বিক্রি হয়ে থাকে। তো আমাদের যারা ভিউয়ার্সরা রয়েছে, যারা ভাবছে ব্যবসা করব এরকম প্রিন্টেড কিছুর ওপর, আইটেমের ওপরে, তো সেই ক্ষেত্রে আপনাদের কাছে র মেটেরিয়ালস নিয়ে গিয়ে তাদের মানে একটা প্রপার রেডি করতে কত কি খরচা করতে পারে?
একদমই একদমই হুম একদমই। একটা মাগ যদি প্রথমেই আপনাদেরকে বললাম, এই মাগটার কস্ট হচ্ছে ফর্টি রুপিস। এই মাগটা আপনি যখন প্রিন্ট করছেন, প্রিন্টিং কস্ট মাত্র পাঁচ টাকা।
প্রিন্টিং কস্ট মাত্র পাঁচ টাকা, তো ফর্টি ফাইভ রুপিসে আপনার এই মাগটা প্রিন্ট হয়ে যাচ্ছে। তো আপনি এটা ইজিলি আপনার এরিয়া বেস করে আপনি এটা দুশো, আড়াইশো, দেড়শো অ্যাজ পার আপনাদের এরিয়া রিকোয়ারমেন্ট যতটা যা আছে সেই অনুযায়ী আপনারা বিক্রি করতে পারবেন।
তার মানে এটা কিন্তু হ্যাঁ ডাবলের থেকে বেশি।
তো প্রিন্টিং কস্ট মাত্র পাঁচ টাকাই থাকবে সাবলিমেশনে। এছাড়া আপনাদেরকে দেখিয়ে দিই ভ্যারাইটিস অফ টি-শার্ট আমাদের কাছে কি কি অ্যাভেলেবেল আছে। তো এখানে টি শার্টস দেখতেই পাচ্ছেন আপনারা, এইগুলো হচ্ছে পলি কটন টি-শার্ট। এই টি শার্টগুলো পলি কটন টি-শার্ট হচ্ছে। এই পলি কটন টি শার্টসেও তিন চারটে কালার্স ভেরিয়েশনস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন ব্লু আছে, ইয়েলো আছে, পিঙ্ক আছে, এরকম হোয়াইটও, বেসিক হোয়াইট কালারও পেয়ে যাবেন। তার সাথে পলিস্টার টি শার্টও আছে আমাদের কাছে, পলিস্টার টি শার্টও আছে। টি শার্টের স্টার্টিং রেঞ্জ হচ্ছে মাত্র সিক্সটি ফাইভ থেকে। পলিস্টার টি শার্ট যেগুলো আছে সেগুলো সিক্সটি ফাইভ থেকে মাত্র স্টার্টিং রেঞ্জ। পলি কটন আছে, ড্রাই ফিট আছে, কলারওয়ালা আছে, এরকম অনেক ভ্যারাইটিস অফ টি-শার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যদি ডিটেলসে কিছু আপনাদেরকে জানতে হয় তো স্ক্রিনে দিয়ে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে সব ডিটেলসে শেয়ার করে দেওয়া হবে।
আচ্ছা, অ্যাড্রেসটা একবার বলে দিন আমাদের ভিউয়ার্সদের।
একদমই অ্যাড্রেসটা হচ্ছে sixty Vivekananda road, near Girish Park metro. Metro via route দিয়ে যদি আপনারা আসেন তাহলে আপনাদেরকে গিরিশ পার্ক নামতে হবে, ওখান থেকে two to three minutes walking distance. যদি আপনারা শিয়ালদা ভায়া রোড দিয়ে আসেন তো শিয়ালদা থেকে আপনাদের মানিকতলা আসতে হবে, ওখান থেকে একটা অটো করে ডমিনোজ, সিমলা ডমিনোজের সামনে নামতে হবে। আর হাওড়া দিয়ে আসলেও আপনাদের কোনো কোনো শ্যামবাজার বা গিরিশ পার্কের বাসে এসে ওখান থেকে two to three minutes walking distance আসতে হবে। একদমই।
তো আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, thank you.